আমরা এই ভালো সাইজের গো।
বড় রুই। সরো সব সরো ভাই, সরো।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আরেকটি ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, বেলেঘাটা লেকের আজ ষষ্ঠ দিন।
এদিকে দেখাও, এদিকে দেখাও।
এই ষষ্ঠ দিনে কিন্তু মোটামুটি খুব একটা শিকারি বসেনি, তো দু একটা শিকারি যা বসেছে তাদের কাছে যাব।
তো নিচে, এইবার নিচে থাক, এইবার নিচে থাক।
আর এখনো পর্যন্ত মাছের খবর পাইনি, কিন্তু আশা আছে আজকে মাছ হবেই।
হ্যাঁ, আমি ঢিলা দিয়ে পুরো
তো চলো যাওয়া যাক।
जाने जाने एक घंटा यहाँ होती।
সঞ্জয় দা এই টোপটা ফেললো, এই টোপে একটা বড় মাছ হবে। আর এই টোপে যদি বড় মাছ না হয় তো আজকে আর ভিডিও করব না। কি সঞ্জয় দা, এই টোপে যদি হয় তো বড় ভিডিও করবো, নাহলে করবো না। সারাদিন হয়নি দেখি। তো দাদা তুমি তাহলে আজকে ক পেলে নাকি? দাদা আজকে ক পেয়েছে, কেননা পুরো লেকে লেকে সব থেকে বড় মাছ আজকে দাদা।
পেয়েছে।
একটু মাছটা দেখাও দেখি কি মাছ পেলে।
ওই যে জালে, ওই যে জালে,
তোলো তোলো, এই জালটা তোলো তো একটু।
কিছু বলবো না।
হ্যাঁ তোলো, একদম পুরো তোলো, রাখো একটুখানি।
আজকে লেকের সবচেয়ে বড় মাছ, এই কিলো দেড়েক বা
কাতলা।
ক বলবে তো
1.5 কিলো থেকে 2 কিলো সাইজ হবে।
নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও।
এই ওয়েট আছে ভালো।
এটাই সবচেয়ে বড় আজকে।
একদিনে হলে তুমি আজকে বাইক পেয়ে যেতে।
2 কিলো হবে না এটা।
না না, এই 1.5 কিলোর উপরে হবে।
হ্যাঁ, 2 কিলোর মাছ অনেক, 2 কিলোর মাছ তো অনেক হয়ে আছে।
2 কিলো হবে না, 1.5 কিলো হবে।
ও আর
টোপে টোপে
টাইম লাগবে সেটা পর।
লাড্ডুটাকে দুভাগ করে দিল, একটু চালমগরা, একটু কালাকাদ, একটু গুড়। সেটা দিন দিন যেন ওপার পার করে দেবে।
সঞ্জয়ের কাছে একটা 39-এর ভিডিও আছে, দেখে নেবে।
আর কাস্টিং যেমন ব্যান্ড হয়েছে সঞ্জয় দা, তারপরে এদের সব ব্যান্ড করতে হবে এরা।
এটা চানে উঠেছে,
লেক পার করে দিচ্ছে।
হ্যাঁ, নাহলে কাস্টিং এরা করতে হবে, নাহলে এদেরকে ব্যান করতে হবে।
এই চটটা পড়েছে চানে।
তোমার সেই ছড়া টোপ কি হলো দাদা?
এই তিনটে ছড়া গেছে।
এই তো ফেললো।
ও এবার লাড্ডু।
তুমি লেট।
লোকে কত রকম খাবার এনেছে, তোমরা খাবারই আনোনি, তো মাছ খাবে কি? একটু গুড় এনেছো, একটু ওই কি গোবর আর ওই ডিম, আর তো কিছু আনোনি। লোকে কত কিছু এনেছে, দোকান মেরে ফেলেছে, আর এরা মোটে মানে কমের মধ্যে শুধু কিছু দিচ্ছে না।
শালা এখনো ভাত খাসনি? দেখে নেবে।
চুরি চুরি এসে রাত্রিবেলায় খাবে আর তুমি ধরবে নাকি? দেখে নিন, ভালো করে দেখে নিন এই টোপটা কে বানিয়েছে। দেখুন, এই যে আমাদের ঘনাদা, আর এই টোপটা ছুটবে ওনার আজকে ঘনাদা।
কালকে সকালবেলা চলে আসবে টোপ ফেলা দেখতে গেলে।
কোথায়?
এই লেক পারে
রকেটের মতো গেল তো।
ধরো ছিপ, আমি বলছি।
যা কাকা, বললাম না এখানেই হবে।
সঞ্জয় ধর। সাত। না না না,
ব্রিগেড খেয়েছি মনে হচ্ছে।
বসো বসো, ছিপ বসো, ছিপ বসো।
ষষ্ঠ দিনে 58 নম্বর সিটে সঞ্জয় দার একটা মাছ খেয়েছে অনেকক্ষণ পরে। দেখা যাক মাছটা যদি বড় হয় আগের দিনের মতো। সেদিনকেও সেরকম 14 কেজি রুই মাছ খেয়েছিল, কিন্তু ঠিক এরকম বোঝাই যাচ্ছিল না মাছটা বড় কিনা। যখন কাছে এসেছিল তখন বিগেট ফিগেট হয় না না তো উপরে উঠে গেল। সেই মাছ দূরে,
টান। টানবে, তুমিও টানবে।
ব্রিগেড নাকি রে?
রুই মাছ, রুই মাছ, রুই মাছ। আরো মারা আছে, তুমি ওর সাথে হাতে টানে রাখবে। আর একটু বাদিক চেপে আয়, এদিকে মাছ নেবে।
খুব সাবধানে ধীরে ধীরে খেলাচ্ছে
ল্যান্ডিং লাগবে।
মাছ। বড় হোক বড় হোক, মোটামুটি বিশাল বড় হয় একটা। মুখটা দেখা বাবা, অধীর আগ্রহে আছি আমরা।
বড় রুই।
এই ভালো সাইজের গো কাকা। এই ল্যান্ডিং গেল না,
তো কাবু হয়নি কিন্তু।
মাছ কাবু আছে। সরো সর সরো ভাই সরো।
বলেছিলাম কি না আজকে একটা মাছ হবে।
টোপটা দে, টোপটা দে,
সঞ্জয় দা বলেছিলাম না আজকে কোথাও যাবো না, এখান থেকে একটা বড় মাছ হবে, ভিডিও করবো তারপর যাবো।
খোল তুই মাছটা, জালটা খোল, জালটা ছেড়ে দে, জালটা খোল। সুতো, আরে সুতো সুতো ওপরে জাল, ওপরে
এই ধরো তোলো,
জিও কাকা।
ক্যামেরা করো,
না 2 কিলো 450 সুতো সুতো সুতো
উঁচু করো, মুখ আসছে না,
কে রুই মাছ না?
একটু উঁচু করো।
তাঁতিতে টোপ ফেলবো।
রুই রুই।
সরো টোপটা।
হ্যাঁ, কেজি 2.5 রকম।
বাবা সরে, একটু সরে।
এ হলো না, এ গাড়িটা দিয়ে দিব এক্ষুনি।
গাতা আছে না, গাতা আছে না ঘোড়া?
হলো না, লাস্টের টাইমেই হলো না।
হ্যাঁ
হ্যাঁ,
দাদা কতটা হবে আইডিয়া?
কিলো দেড়েক,
4 কেজি দাও না আগে, হ্যাঁ 5 কেজি দাও,
না না বড় 7 কেজি কত হবে?
3 কিলো 700।
300 দিয়ে দাও, 200টা দাও, 200টা দাও, 300 দাও, এদিকে দাও তাহলে।
200 টাকা।
এখানে 1 কিলো 200 আছে, এখানে
170।
কত?
এখানে 1 কিলো নম্বরে
58।
দাদা আপনার কাগজটা দেবেন দাদা।
কাগজটা কি?
ঠিক আছে। আজকে দ্বিতীয় মাছ, প্রথমে একটা রুই মাছ হলো 3 কেজি 870 গ্রাম।
800 না, এটা কমেছে,
না না 800।
কমেছে।
তারপর একটা হলো কাতলা মাছ
2 কিলো 220 গ্রাম না 25 গ্রাম? 20 গ্রাম।
2 কিলো 220 গ্রাম কাতলা মাছটা।
একটা খেলো, ওটা খুলে
পিয়ারলেস 1 নম্বর পুকুরের মালিক দাদা। প্রথম দিনের টিকিট দাদা কি আর আছে?
কোনো সিট নেই প্রথম দিনের, সেকেন্ড দিনের বুকিং নেবো 11টার পর।
মানে এখন সেকেন্ড দিনের বুকিং নেওয়া হচ্ছে না, মানে 23 তারিখে যদি মাছ খায় তাহলে সেকেন্ড দিনের বুকিং নেবে, তাই তো?
হ্যাঁ, তারপর বুকিং নেবো।
তো বন্ধুরা শুনতেই পারলেন, আর প্রথম দিনের টিকিট নেই, অতএব এখন আর চেষ্টা করেও কোনো লাভ হবে না, যা হবে 23 তারিখের পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই লাভ হবে 23 তারিখ।
তো বন্ধুরা ষষ্ঠ দিনের কম্পিটিশান কিন্তু আজকে শেষ। আর আজকে মোটামুটি দেখতেই পেলেন দুটো মাছ মোটামুটি হয়েছে। একটা হলো 58 ঘনাদার 3 কেজি 830 গ্রাম। আর একটা রুই মাছ হয়েছে 42-এ তোমার 2 কেজি 200
ওটা কত হলো? 21-এ
21 25 টিকিট 31 বললো একবার, একবার বলে 25,
গ্রাম মতো। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি।
125,
ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন,
শুধু 25।
শুধু 25 টিকিট দিল।
শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
ওই
তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও পুকুরে অন্য কোনো আপডেট নিয়ে।
21-এ লোক আছে তো, 21-এ লোক আছে।
ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।